আসসালামু আলাইকুম। আজ ৩রা জুন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হঠাৎ করে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন পরিবর্তন করে দিয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে এই সংশোধিত রুটিন নিয়ে তোমাদের সামনে আলোচনা করব যে কোন কোন পরীক্ষার রুটিন পরিবর্তন হয়েছে, সেই সাথে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে মোটামুটি তুমি জানো তোমার কাছে ২০-২২ দিনের মতো একটা সময় আছে, এই সময়ের মধ্যে কোন প্রশ্নগুলো পড়লে তুমি খুব সহজে ভালো রেজাল্ট করতে পারবে তাও তোমাদের সাথে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সংশোধিত রুটিন আর এটা হচ্ছে আগের রুটিন। আমরা লক্ষ্য করছি দুই রুটিনেই ২৩ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তাহলে আসলে রুটিনটা পরিবর্তন হলো কোথায়, ভালো করে লক্ষ্য করো। যে সংশোধিত রুটিন সেখানে আমরা দেখতে পাচ্ছি তোমাদের পরীক্ষা দুপুর ২টায় শুরু হবে। মেইনলি যেখানে পরিবর্তন করা হয়েছে সেখানে হচ্ছে ২৬ তারিখের পরে পরীক্ষা নেওয়া হচ্ছে ২৯ তারিখে, কিন্তু আগের রুটিনে দেখো ২৬ তারিখের পরে পরীক্ষা ছিল সরাসরি ৩০ তারিখে। অর্থাৎ এইভাবে একটা দুটা করে পরীক্ষার যে মাঝখানে গ্যাপটা ছিল সেটা কমিয়ে আনা হয়েছে। এবং সবশেষে আমরা লক্ষ্য করছি যে সংশোধিত রুটিনে এটার পরীক্ষা শেষ হচ্ছে ৩০ জুলাই। ভালো করে দেখো কবে পরীক্ষা শেষ হচ্ছে, ৩০ জুলাই। এবং আগের রুটিনে এই পরীক্ষাটা শেষ হয়েছিল দেখো ২৪ জুলাই। হ্যাঁ, সবকিছু মিলিয়ে পরীক্ষার মাঝখানের গ্যাপটা আমরা যদিও দেখতে পাচ্ছি একটু একটু করে কমিয়ে আনা হয়েছে, কিন্তু তারপরও এখানে পরীক্ষা আগের রুটিনে ২৪ জুলাই শেষ হলে মানে এই রুটিনে আমরা দেখতে পাচ্ছি ৩০ জুলাই শেষ হচ্ছে। তো যাই হোক, তোমরা এই সংশোধিত রুটিনটি ডাউনলোড করে নিবে। ডাউনলোড লিঙ্ক আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেখানে আমরা দিয়ে দেবো, সেখান থেকে ইজিলি তোমরা ডাউনলোড করতে পারবে। তো হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমাদের প্রথম কমেন্ট এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন আসি যে এই যে ১৮-২০ দিনের মধ্যে একটা সময় তোমার হাতে আছে, এই সময় তুমি কোন প্রশ্নগুলো বেশি করে পড়বা। শিক্ষার্থী বন্ধুরা, আমি বরাবরই বিভিন্ন ভিডিওতে এই বিষয়টা আলোচনা করে এসেছি যে পরীক্ষার ঠিক শেষ মুহূর্তে তোমার গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন বেছে পড়া উচিত। অনেকেই বলছে যে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে না, এই তথ্যটা কতটুকু সত্য? দেখো, বোর্ড প্রশ্ন থেকে অবশ্যই প্রশ্ন রিপিট হবে, এটা একদম নিশ্চিন্তে তোমরা থাকতে পারো। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০১৩-১৪ সেশনের সিলেবাস যতদিন থাকবে, অর্থাৎ সিলেবাস যতদিনে পরিবর্তন না হচ্ছে ততদিন নিঃসন্দেহে বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হবে, এটা নিয়ে কনফিউশনের কিছু নাই, ঠিক আছে? এজন্য আমি সাজেস্ট করব যে তোমরা বোর্ড প্রশ্নগুলোই বারবার ভালো করে প্র্যাকটিস করো, বিশেষ করে যে বোর্ড প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো একটু বেছে বেছে পড়ার চেষ্টা করো। বাজারে বিভিন্ন সাজেশন রয়েছে, তো আমি তোমাদের রিকমেন্ড করতে পারি আমাদের যে সাজেশনটা রয়েছে সেটি।
আমি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনগুলো আমাদের রেডি আছে, তোমরা এই সাজেশনগুলো নিতে পারো। এখান থেকে আশা করছি যে 90 to 100% পর্যন্ত কমন এই সাজেশনগুলো থেকে হবে। প্রত্যেকটা সাবজেক্টের একেবারে সাজানো গুছানোভাবে সাজেশনগুলো দেওয়া আছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই বিষয়ে আরও বিস্তারিত জেনে এই সাজেশনগুলো আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ এই সাজেশনগুলো শেষ মুহূর্তের একটা ভালো প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে তোমাকে অনেকটাই হেল্প করতে পারে। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।